কিয়া কেউ মরছে নি? যখন তখন ফোন করে ডাকস কিল্লাই, কি হয়েছে কিয়া?
ভাই মাথা ঠান্ডা করেন অনেক। বিষয় হয়েছে কি, বিরক্ত তো আপনারা করতে আছি, আসলে এই যে চাকরি করতে আছি এটা তো আপনি নিজেও জানেন যে বেতন পাই, বিয়ে শাদী করছি, এতে তো আসলে সংসার চলে না। এখন কি করবো, একটা বিপদে পড়ে গেছি ভাই।
পরিষ্কার বলি, নগদ টিয়া পয়সা ছাড়া অন্য কোনো হেল্প লাগলে আরে কবি, আমি চেষ্টা করুম। টিয়া পয়সা হইলে ভুলে আরে ডাকবি না।
আর নগদ টাকা যে আপনার যাক ওটা আমাদের লাগবে না, আসলে আমাদের বুদ্ধিটাই দরকার। আপনাদের কি করতে পারি, কি করলে একটু টাকা পয়সা ইনকাম হয়, একটু বেশি রোজগার করতে পারি,
আচ্ছা তোরা কি চিন্তা করছিস?
আমরা চিন্তা করতে পারলে কি আপনারা বলেনি কেন?
এটাই ভাই। এখন আপনি একটা বুদ্ধি দেন।
নগদ টিয়া আসেনি,
আমার দ্বারা তো নাই, তোর দ্বারা আছে?
ঠিক আমাকে নাই,
সোনা দানা?
না,
বেশি খেয়াল আছে।
কাম তো ব্যাগগুন আগে সারি ফেলাইছ। টিয়া পয়সা নাই, সোনা দানা নাই, তাহলে খালি শুকনা বুদ্ধি দিলে কি করতি? জমি জমা আছে নি?
জমি তো অল্প কিছু আছে ভাই।
বেশ ফেলা, বেশি ফেলা।
বাপ দাদার বিটা বেশি ভালো মান সম্মান থাকবে নি।
আরে বাও রে বা, পয়সাওয়ালা হইতে চাও, আবার বাপদাদার ইজ্জত রাখতে চাও, ইয়ান তো হইতো না। খালি বসত বাড়ি রাখি, বাকি সব বেশি ফেলা, বেশি ফেলায় টাকা লই আর কাছে আয়, পরে কি করণ লাগবো আই দেখুম। বুদ্ধি এন মনে ধরছে নি? আচ্ছা তোরা চিন্তা ভাবনা করি আরে জানাইস কি করণ লাগে না রাখলে আই করে দিও। আর হুন, যখন তখন আরে ফোন করে ডাকবি না, বস মাইন্ড করবো।
আর নাঙ্গু ভাই না।
তোরা আমার বাই না খালু এটা কি বসে মাইনবো নি? ইয়ান ডাকা শহর, বুঝছ?